হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি মজার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনি দেখতে পারবেন যে কীভাবে কোনো অপরিচিত নাম্বারে কল আসলে তার নাম কি, তার লোকেশন কি, এবং যে কোনো অডিও ভিডিও কল আসলে সে অপরিচিত আননোন সেটা কীভাবে ব্লক করতে হয় বা রিজেক্ট করতে হয়। আর সেই সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে প্রথমেই প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে, সেটা হচ্ছে সার্চ দিতে হবে এটা লিখে true, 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 true caller. তো ভিউয়ার্স, সেই সাথে আরেকটা কথা বলে রাখি যে ইউটিউব বা ফেসবুকের মতো এই প্লে স্টোরের মধ্যেও সার্চ দেওয়ার সময় অনেক স্পন্সর্ড বা অনেক লো ক্যাটাগরির অ্যাপসও আসে, যেগুলো ইনস্টল বা ডাউনলোড করার সময় না বুঝে ইনস্টল করলে সেটার সময় নষ্ট হয় এবং দেখা গেছে কোনো অন্যরকম কোনো কিছু ডাউনলোড হয়ে মানে সময়টাই নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য যেটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে যে যে অ্যাপসটা আপনি ডাউনলোড দিবেন বা ইনস্টল করবেন সে অ্যাপসটা যেন সে অ্যাপসটাতে আপনি দেখবেন যে এই যে এখানে আছে উপরে ডান পাশে 1B downloads লেখা আছে এবং এখানে রেট আছে, এমবি আছে, এখানে রিভিউ আছে, দেখেন রিভিউ 4.6। তো নিঃসন্দেহে এটা হচ্ছে একটা অনেক মানে খুব ভালো মানের একটা মানে মোস্ট প্রিফারেবল একটা অ্যাপস। এবং যেটা অন্য অন্য অ্যাপসগুলোতে দেখবেন যে 1M বা 2M 1K থাকে। তো এখানে ডাউনলোড যেটা সবচেয়ে বেশি থাকবে 1B মানে বিলিয়ন, যেটা অনেক বেশি। তো এইটা থাকলে এটা হচ্ছে একটা নিঃসন্দেহে একটা অথেন্টিক এবং জেনুইন অ্যাপস। তো এই অ্যাপস দিয়ে আপনার হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে খুবই মজার একটা বিষয়। সেটা হচ্ছে যে আপনার ফোনটিতে অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে অনেক মানে অপরিচিত কল আসতে পারে। তারপর হচ্ছে অন্য কোনো লিঙ্ক, স্প্যাম লিঙ্ক আসতে পারে বা ভাইরাস আসতে পারে, কিংবা আপনার এই ফোনটিতে হচ্ছে অনেক সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে এই অ্যাপসটা আপনাকে যেভাবে হেল্প করবে সেটা হচ্ছে, যখন কল আসবে তখন সাথে সাথে আপনার বলে দিবে যে আপনার কে কল করেছে, কোথায় থেকে কল করেছে, কোন আইপি থেকে, এবং এই কলটা কি জেনুইন নাকি স্প্যাম বা এটাকে বলা হয় হ্যাকারের কাছ থেকে এসেছে। এবং ওভারঅল এই অ্যাপসটা আপনার হচ্ছে মাত্র 43 MB, যেটা খুবই কম, প্রায় ইনস্টল হয়ে গেছে। তো ততক্ষণে আমি আপনাদের বলছি, এখানে ঢোকার পরে, প্রবেশ করার পরে এখানে আপনার হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে এবং এটার একটা জিমেইল চাবে, এটা অটোমেটিক সেট হয়ে যাবে ফোনে ইয়ের মাধ্যমে, মানে অথেন্টিকেশন মেসেজের মাধ্যমে এটা হয়ে যাবে। আর আরও কিছু ফিচার এখানে আছে, বৈশিষ্ট্য আছে এটার। সেটা হচ্ছে আপনার যখন কোনো মেসেজ আসবে সেই মেসেজটাও সেটা কি স্প্যামিং মেসেজ না অরিজিনাল বা ট্রু বা ফেক, সেটা আপনার বলে দিবে। তো ইনস্টল প্রায় শেষ, আমরা খুব শীঘ্রই যাব। আর সে পর্যন্ত আরও বলি, সেটা হচ্ছে এটা আপনার কন্ট্যাক্ট, ফোন নাম্বার কিংবা আপনার হচ্ছে, তো ভিউয়ার্স এই তো চলে এসেছে। তো এখানে আমরা এখন স্টার্ট করব। এটা হচ্ছে set to default caller ID spam true answer, কিছু অপশন আসবে, সেটা আপনারা একটু খেয়াল করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই ফোনের মধ্যে অপ্রয়োজনীয় অনেক আপনার আসতে পারে, আননোন নাম্বার থেকে কল লিঙ্ক বা ভাইরাস কিংবা ডিস্টার্ব করার মতো আপনার অনেক ইয়ে হতে পারে। তো তো ভিউয়ার্স, এই তো আমাদের এটা ওপেন হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি কিছু ফাংশন আমাদের চেক দেওয়া লাগতেছে। তো যাই হোক, আমাদের অলমোস্ট ডান। এখন এখানে আমাদের যত ফোন নাম্বার, মেসেজ, আমরা সব কিছু আমরা দেখতে পারবো এটা ট্রু অর ফলস, ট্রু আর এটা হচ্ছে সব কিছু ঠিক আছে কিনা এটা আমরা দেখতে পারবো। এখানে আপনার নাম্বারগুলা যেগুলা স্প্যাম বা রিজেক্টেড এরকম কিছু এখানে ই করতে পারবেন, ব্লক করে রাখতে পারবেন। তারপর এখানে কিছু অপশন আছে, তো এই অপশনগুলোতে যেতে হবে। তো ভিউয়ার্স, এই তো ছিল এই সফটওয়্যারের বিষয়টা। আর সেটিংয়ে গিয়ে আপনার কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো হচ্ছে কিছু অ্যালাউ করে দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেটিংয়ে একটা অপশন আছে, সেটা হচ্ছে এই মিস কল নোটিফিকেশন, এটা অন করে দিতে হবে। আর একটা হচ্ছে অ্যানাউন্স ফোন কলস। তো এই ছিল এই অ্যাপসের বিষয়টা। তো এখন এই অ্যাপসে সেটিং সব কিছু ওকে করার পরে আপনার হচ্ছে যদি কোনো কল আসে, আমি জাস্ট ফর অন্য একটা কল থেকে, মোবাইল থেকে এটাতে কল দিচ্ছি জাস্ট আপনাকে দেখানোর জন্য।